শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ব্লগ। এটা ছিল রবিবারের দিন, রবিবার সকালবেলা। এখন আমি টিফিন বানাচ্ছি উঠে। এই 4 দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটা একটু মাঝখানে খারাপ ছিল। কিন্তু যতই শরীর খারাপ থাকুক, সংসারের আর যাই কাজগুলো বন্ধ রাখলেও পরিবারকে তো আর অভুক্ত রাখা যাবে না, তাই কিচেনে রান্নাঘরে আমাদেরকে ঢুকতেই হবে। তাই একটা দিন আমি রান্না করতে পারিনি। আমার বর আলু সেদ্ধ ভাত করে দিয়েছিল, নিজেও খেয়েছিল, বা বড্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো আর কি। তো আজকে আমি আবার ঠিক আছি, কিন্তু অনেকটা দুর্বল আছি। যাই হোক, দেখুন সকালে এখন রুটি আর তরকারি করে নিচ্ছি, কারণ আজকে আমার ছেলের বাবানের ড্রয়িংয়ের পরীক্ষা। বছরে যে একটা করে ড্রয়িং পরীক্ষা হয়, সেই পরীক্ষাটা আছে। এবারে ও কেক ফেক খাইয়ে পাঠালাম না, কোথায় কি গ্যাস অম্বল হবে, তার চেয়ে দুটো রুটি করে মানে খেয়ে যাক, পেটটাও ভর্তি থাকবে, কারণ অনেকটা টাইম পরীক্ষাটা হবে, আস্তে আস্তে সেই ওর 2টো বেজে যাবে। আর ভাত খেয়ে গেল না, কারণ ওর ভাত খেলে একটু একটু ঘুম ঘুম পায় মা বলে। এবার পরীক্ষা তো যেহেতু আঁকার পরীক্ষা সিরিয়াস দিতে হবে, প্র্যাকটিক্যাল থিওরি দুটোই আছে, মানে আঁকতেও হবে, মৌখিক পরীক্ষাও রিটেনও আছে আর মৌখিকও আছে। তাই বললাম এখন তুই রুটি খেয়ে যা। আর তারপর দেখুন বসে পড়েছি সবজিটা কুটতে। এতই গরম পড়েছে, এই গরমে খাওয়া দাওয়া যে খুব হেভি কিছু করেছিলাম শরীরটা খারাপ হয়েছে তা নয়, গরমে খেয়ে দেওয়ার পর দেখবেন মানে ঘুম আসে না, ছটপট ছটপট করি মেঝেতে শুয়েই, না ঘুমিয়ে ঘুমিয়ে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো আর গায়েও কিছু দিতে পারছি না, ওড়না টোড়না, এত গরম হচ্ছে। তো ওদিকে আনাজটা কুটে নিলাম, কুটে নিয়ে এই যে ভিডিও ক্যামেরাটা করে দিয়েছে আমার মেয়ে, কারণ আমার বড় নেই ছেলেও নেই। ওকে বললাম রূপু একটু ধরে দে, ধরেছে একটু ঘোলা, মানে ও তো ক্যামেরাটা অত ধরতে পারে না, একটু ক্যামেরাটা মুছতে হতো, তাই জন্য এখানটা একটু ঘোলা ঘোলা লাগছে। তো মাছ এনে দিয়ে গেছে। তো আমার মেয়ে, আমি এখন ভয়েস দিচ্ছি, নিচে খেলছে, ওই বলের আওয়াজ হলো ওই জন্যে এটা একটু আওয়াজটা আপনারা মানিয়ে নেবেন। তো দেখুন এখন মাছ ধুচ্ছি। তা মাছগুলো সব করব না, কারণ অতটা মাছ এখন করতে পারবো না, রেখে দিলাম, দুদিন হবে, মানে কৌটোতে তুলে রাখলাম, আবার একদিন করব। আজকে শুধু এক তরকারি মাছের ঝোল ভাত করব বলেই দিয়েছি, আর টক দই আছে, ওই লাস্ট পাতে একটু টক দই নিয়ে নেবে ব্যাস, কারণ এর চেয়ে বেশি করার আমার ক্ষমতা হচ্ছে না। খুন্তি নাড়ছি খালি, ওরা খেতে পাবে না এই এতে, নাহলে মনে হচ্ছে না চুপচাপ শুয়ে থাকি। সকালে রুটিও কিন্তু আমি করেছি, খাইনি, কারণ আমি দুটো জল ভিজিয়ে মুড়ি খেয়েছিলাম আর ওদেরকে দিয়েছিলাম। তো দেখুন কথা বলতে বলতে মাছের ঝোলটা রান্না হয়েই গেল। কিছুই দিইনি, আদা বাটাও দিইনি, শুধু একটু নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে আর একটা টমেটো দিয়েছি, দিয়ে একদম পাতলা স্লাইড ঝোলটা করেছি। এটা দিয়েই এবেলা সবাই ভাত ফাত খেয়ে নেবো। আমার ছেলে যদিও নাক সিটকেছে, বললাম ওরম করো না, গরমে এইগুলোই খাওয়া উপকারী। আর রাতের দিকে বলেছে একটু ভালো মন্দ কিছু করে দিতে, দেখা যাক কী করে দিই। আর এখানে রূপুকে স্নান করিয়ে দিয়েছি, ও ওর মতন এই টাওয়াল পেতে পুতুল নিয়ে খেলা করছে। আর এটা চলে এলাম সন্ধেবেলা। দেখুন আজকে বলছি না অন্যান্য কোনো কাজই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কাজগুলো খুব উইকনেসভাবেই করেছি, শেয়ার করার মতন পজিশান ছিল না। ওই জন্য শুধু কিচেনে কী করছি সারাদিন ধরে সেইটুকুই সারাদিন মানে কিচেনের ভিডিওটা করছি। আর এখন রাত্রিরে এই বাবানকে যেহেতু বলেছিলাম ওবেলা কিছু বানিয়ে দেবো, এই যে রাত্রিবেলা এখন একটু পাস্তা রান্না করে দিচ্ছি। পাস্তাটা দেখেছি না বসে যায়, যত তাড়াতাড়ি নামাই না কেন তলায় একটু বসে যায়, তাই আমি একটু বেশি সেদ্ধ করে ফেলেছি। এতটা পাস্তা করব না, ছোট্ট কড়া, ওই কিছুটা পাস্তা আবার রেখে দেবো, ওই পরে একদিন করে দেবো কোনো, মানে সেদ্ধটা ওই রেখে দেবো ফ্রিজে কৌটো করে। আর এখানে দেখুন দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, কারণ পাস্তাটা একটু ডিম পেঁয়াজ দিয়ে না করলে ভালো লাগে না। শুধু চাউমিন তবু নিরামিষ ভালো লাগে, পাস্তা দেখবেন অতটা ভালো লাগে না। তো হ্যাঁ, যা বলছিলাম মাঝখানে একটু থেমে গেলাম, কারণ রাতে ভয়েস না দিলে সকালে ভয়েস দিলে এটাই গণ্ডগোল হয়। ওই 100 টাকা করে এগুলো চলে এসেছিলো, আওয়াজ হচ্ছিলো, একটু থেমে গেলাম। তো ওই একটু বাড়িতে ছিল গাজর, আলু, ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর ওই দুটো ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি, ওই দিয়ে ওদের হয়ে যাবে। কারণ ওবেলা বাবার মাছটা ভালো করে খায়নি, কারণ ও না ওই ওটা ছিল রুই মাছ, একদম টাটকা রুই মাছ এনেছিল, কিন্তু ও না খেতে পারে না, ও মাছের কাঁটা বেছে এখনও পর্যন্ত খেতে পারে না। আর বেছে বেছে দিয়েছি, মিরিক চিরিক করে খেয়েছে, গলায় আটকালে তো আর খাবেই না। ওই পোনা মাছটাই আমার ছেলেও তেমনি বরের মতন কাঁটা জাতীয় কোনো মাছ খাবে না, ওই পোনা মাছটাই হলে তখন একটু কাটা পোনাটা খায় নিজে নিজে। তো দেখুন এখন ওই করে নিচ্ছি, সব রকম মিশিয়ে নিলাম, ভাজাটা হয়ে গেল। এর মধ্যে ডিমটা ঢেলে দিলাম, ভুজিয়াটা দিয়ে, আর পাস্তাটাও দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেবো। হাফ পাস্তা দেবো আর হাফ ফ্রিজে তুলে রাখবো, কারণ এতটাই ছোট্ট কড়াই ধরবেও না, আর খাবে তো আমার ছেলে মেয়ে আর বর। আমার ভাত আছে, ওবেলার ঝোল আছে একটুখানি, আমার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি খুব ছোট্টর ওপরেই রেখেছি বন্ধুরা। সারাদিনের সংসারের বাদবাকি কাজকর্ম, বাসন মাজা এগুলো দেখিনি, কাপড় আজকে কাচাকুচি করতে পারিনি, ধুয়ে দিয়েছিলাম, আর ঘরদোর মোছামুছি এসব কিচ্ছু দেখায়নি। ওই সকাল থেকে রাত অবধি শুধু কিচেনের ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন এই তো ওদের দু ভাই বোনকে দিয়ে দিই। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার, টাটা।